বিসমিল্লাহি রহমানি রাহিম। একটা গভীর বনে থাকত এক বুদ্ধিমান উল্লুক। সবাই তাকে চিনত তার জ্ঞান আর দয়ালু স্বভাবের জন্য। একদিন বনের খরগোশ পা মচকে বসে গেল, কষ্টে কাঁদতে লাগল। উল্লুক এগিয়ে এসে গাছের পাতা আর ভেষজ দিয়ে তার পা বেঁধে দিল। কিছুক্ষণের মধ্যেই খরগোশ হাঁটতে পারল। এ খবর ছড়িয়ে পড়ল। এরপর কাঠবিড়ালির জ্বর হল, হরিণের গায়ে কাঁটা ঢুকে গেল, পাখির ডানা কেটে গেল। প্রতিবার উল্লুক গিয়ে সাহায্য করত। সে গাছের ভেষজ, মধু আর পাতার ওষুধ দিয়ে প্রাণীদের সুস্থ করত। ধীরে ধীরে সবাই বুঝল, উল্লুক শুধু এক প্রাণী নয়, বরং বনের dactar. বনের প্রতিটি প্রাণী তার কাছে আসতে লাগল। কেউ অসুস্থ হলে, কেউ কষ্টে পড়লে, আবার কেউ শুধু সাহস পেতে। উল্লুক কখনো রাগ করত না, কাউকে ফিরিয়ে দিত না। তার মমতা আর সেবার জন্য সে বনের সবার প্রিয় হয়ে উঠল। গল্পের শেষ মুহূর্তে বনের সব প্রাণী একসাথে তাকে সম্মান জানালো, তুমি শুধু আমাদের বন্ধু নও, তুমি আমাদের বনের dactar.